সেটা বললাম যে এইখানে দেখেন এটা কেন উপদ্বীপ হলো, তাহলে দক্ষিণে পানি পাচ্ছি, পূর্বে পানি পাচ্ছি, পশ্চিমে কি পানি পাচ্ছি, তাই না? দ্বীপ সমান সমান চারদিক পানি। দ্বীপ মানে কি আপনার চারদিকেই পানি থাকবে, চারদিকেই পানি থাকবে। আর উপদ্বীপ মানে হলো 3+1, অর্থাৎ তিন দিকে পানি থাকবে এবং একদিকে স্থলভাগ থাকবে। এই অস্ট্রেলিয়া নিজেও কিন্তু আপনার একটা দ্বীপ, কারণ কি দেখেন এর অস্ট্রেলিয়ার চারপাশে কিন্তু পানি, এই দেখেন চারপাশে কি পানি দেখতে পাচ্ছি, এই পাশে কি পানি না দেখেন তো, এই যে দেখেন এই পাশে কি পানি, এই পাশে কি, এই পাশেও পানি, এই পাশে কি পানি, এই পাশেও কি পানি। অর্থাৎ অস্ট্রেলিয়া এই যে এটার সাথে কোনো মূল ভূখণ্ডের সাথে সংযোগ নাই, তাহলে এটাও কি একটা দ্বীপ রাষ্ট্র বলতে পারি। এবার আমরা কি বলছিলাম যে নিউজিল্যান্ডের কথা বলছিলাম, দেখেন এই যে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডও কিন্তু একটা দ্বীপ রাষ্ট্র। কেন? এর চারপাশে কিন্তু পানি, দেখেন এটাও পানি, এই পাশেও পানি, আবার এই পাশেও কি পানি, আবার দেখেন এই পাশেও কি পানি। এবার আমরা যদি আরো কিছু দেখাই যে নিউজিল্যান্ড গেল, আইসল্যান্ড গেল, গ্রিনল্যান্ড গেল, আমরা একটু ইউরোপ মহাদেশের দিকে যাই। এই যে দেখেন ইউরোপ মহাদেশ আমরা চলে আসছি, ইউরোপ মহাদেশটা একটু জুম করে নেই। এই যে দেখেন এটার চারপাশেই কিন্তু পানি, দেখেন চারপাশে কিন্তু পানি। এই যে ইংল্যান্ড বলি আমরা বা যুক্তরাজ্য বলি বা গ্রেট ব্রিটেন বলি, তার সাথে কিন্তু দেখেন আপনার এই যে মূল ভূখণ্ড, ইউরোপের যে মূল ভূখণ্ড, এর সাথে কিন্তু সংযোগ নাই। এখানে কিন্তু দেখেন পানি, মানে কি ভাই এখানে পানি দ্বারা বেষ্টিত, মানে পানি দ্বারা বেষ্টিত, চারপাশেই কিন্তু পানি আমরা দেখতে পাচ্ছি এখানে। তো মূল ভূখণ্ডের সাথে কোনো সংযোগস্থল নাই। তাহলে এই পাশেও পানি, এই পাশেও পানি, আবার এই পাশেও কি পানি, আবার এই যে এই পাশেও পানি। তাহলে যে ভূখণ্ডের চারপাশেই পানি দ্বারা বেষ্টিত সেটাই কি দ্বীপ। এখানে দেখেন এই যে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড নিজেও কিন্তু একটা দ্বীপ। আবার এইখানে আমরা যদি বলি এটা হলো গ্রেট ব্রিটেন, গ্রেট ব্রিটেন মূলত এইটুকু গ্রেট ব্রিটেন বলা হয়। আর যুক্তরাজ্য যখন বলবেন, যুক্তরাজ্য তখন বললে আপনার এইখানে এই যে আয়ারল্যান্ডের একটা উত্তর আয়ারল্যান্ড, ঠিক আছে, এইটুকু আবার তখন যুক্তরাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এটা আমি যেটা বোঝানোর চেষ্টা করছি যে এখানে চারপাশে কিন্তু আমরা পানি দেখতে পাচ্ছি, তাই না? এটাও কিন্তু একটা দ্বীপ, কারণ চারপাশেই পানি। এই যে দেখেন আইসল্যান্ড, এই যে আইসল্যান্ড, আইসল্যান্ডও কিন্তু একটা দ্বীপ, কারণ চারপাশে কিন্তু পানি। এই যে গ্রিনল্যান্ড, এই যে গ্রিনল্যান্ড এত বড় একটা ভূখণ্ড দেখতে পাচ্ছেন, চারপাশে কিন্তু পানি দ্বারা বেষ্টিত। দেখেন এই যে মূল ভূখণ্ড, এই পাশে যে মূল ভূখণ্ড আছে, এই মূল ভূখণ্ডের সাথে কিন্তু তার কোনো সংযোগ নাই, মানে মাঝখান দিয়ে কিন্তু দেখেন, মানে মাঝখানে কি আছে দেখেন পানি, ঠিক আছে, এই যে মাঝখানে পানি, অর্থাৎ মূল ভূখণ্ডের সাথে সংযোগ নেই। তাহলে এইখানে আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো চারপাশে যদি পানি থাকে সেটা কি দ্বীপ। যে আমাদের পাশের রাষ্ট্র বা দক্ষিণ এশিয়াভুক্ত রাষ্ট্র যেটা বলি আমরা, এই যে শ্রীলঙ্কা, দেখেন শ্রীলঙ্কার সাথে কিন্তু এই যে ইন্ডিয়ার কোনো সংযোগ নেই, মানে স্থলভাগের সংযোগ নেই, পানি দ্বারা চারপাশে। এখানেও কিন্তু ওয়াটার, এখানেও ওয়াটার, আবার এইখানেও কি ওয়াটার, আবার এই পাশে কি ওয়াটার, তাহলে চারপাশে কি পানি, তাই না? এখন আমরা যদি উপদ্বীপের কথা বলি, দেখেন উপদ্বীপ, এই ইন্ডিয়াও কিন্তু একটা উপদ্বীপ। কেন উপদ্বীপ? দেখেন ইন্ডিয়া কেন উপদ্বীপ একটু চিন্তা করেন। দেখেন উপদ্বীপের সংজ্ঞা পড়ছে কি তিন দিকে পানি থাকবে। তাহলে দেখেন উপদ্বীপের এই যে দেখেন ইন্ডিয়ার এই আমরা পূর্ব পশ্চিম দিকে কি পানি পাচ্ছি? পানি পাচ্ছি। এখানে কি আরবীয় সাগর দেখতে পাচ্ছি, আরব সাগরটা দেখতে পাচ্ছি আমরা। এবার এইখানে যদি আমরা দেখি এখানে কি পাচ্ছি? পানি পাচ্ছি না। আবার দেখেন এই যে পূর্বে, পূর্বে কি পাচ্ছি? এই যে আমাদের বঙ্গোপসাগর, ঠিক আছে, এই বঙ্গোপসাগর, তাহলে এটা কি পানি না বলেন? ওয়াটার। তাহলে যে ভূখণ্ডের তিন দিকে পানি থাকবে এবং একদিকে দেখেন স্থলভাগের সাথে সংযুক্ত, এই দেখেন এই মূল ভূখণ্ডের সাথে সংযোগ না একদিকে, তাহলে এইটা হলো আপনার কি? এটা হলো আপনার উপদ্বীপ। আরব উপদ্বীপটা আমরা একটু দেখি। দেখেন এইদিকে কি পানি, দেখেন আরব উপদ্বীপের এইদিকে কি পানি, এইদিকে কি পানি, দেখেন দক্ষিণে পানি, পশ্চিমে পানি, পূর্ব কি পানি, পাচ্ছে কিনা? এটার পশ্চিমে রেড সি, আর এই পাশে কি হচ্ছে ভাইয়া? এই পাশে হলো আরব সাগর, এই পাশে কি যে পার্সিয়ান গালফ, অর্থাৎ পারস্য উপসাগর। তাহলে তিন দিকে কি পানি পাচ্ছি, that's why এটাকে বলা হয় আরব উপদ্বীপ। এই যে স্পেন, বর্তমান যে স্পেন এবং পর্তুগাল, আর এইখানে আছে অ্যান্ডোরা নামক একটা ছোট্ট রাষ্ট্র এখানে, ঠিক আছে, এই যে এখানে একটা ছোট্ট রাষ্ট্র, মানে 500 সামথিং বর্গ কিলোমিটার একটা রাষ্ট্র। মূলত এই তিনটা রাষ্ট্রেরই অস্তিত্ব এখানে, আর ফ্রান্সের কিছু অংশ আছে। আর এই যে এখানে আমি একটু দেখাই, এই উপদ্বীপটা আর একটু ডিটেলস আপনাদের আলোচনা করে দিই। এই যে একটা ছোট্ট সরু পথ দেখতে পাচ্ছেন, এটা হলো প্রণালী। এইটুকু কি বলা হয় কি প্রণালী। এইটা হলো কি ভাইয়া ইউরোপ, খেয়াল করেন এটা হলো ইউরোপ, আর এটা হলো কি আফ্রিকা। তাহলে ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করছে কোন প্রণালী? এই প্রণালীটার নাম হলো জিব্রাল্টার প্রণালী। এই প্রণালীটার নাম কি? জিব্রাল্টার প্রণালী। আর এই জিব্রাল্টার প্রণালী কার অধীনে ভাইয়া বলেন তো? এই জিব্রাল্টার প্রণালীটা ইউনাইটেড কিংডম মানে যুক্তরাজ্যের অধীনে, মনে থাকবে। আর এই যে স্পেন, এইটাকে সম্পূর্ণ দেখেন, এটাকে আমরা বললাম না যে দেখেন এটাকে বলা হয় আইবেরীয় উপদ্বীপ। কেন আইবেরীয় উপদ্বীপ বলা হয়? দেখেন এটার যে এই যে দক্ষিণে, এটা হলো দক্ষিণ, এই দক্ষিণে কিন্তু পানি, দেখেন এটার সাথে মূল ভূখণ্ডের সাথে যুক্ত না, অর্থাৎ এই যে আফ্রিকার মরক্কো, এটা রাষ্ট্র হলো, এটা কিন্তু আবার মরক্কো, ঠিক আছে? তো মরক্কোর সাথে কিন্তু আর স্পেনের সাথে সংযোগ না, ভূখণ্ডের যদি সংযোগ না, মাঝখানে কিন্তু আপনার কি আছে, এই যে প্রণালীটা আছে, তাহলে প্রণালী দ্বারা এটা কি পৃথক হয়েছে, ঠিক আছে? That's why এটা কিন্তু সংযোগস্থলে নাই। এই তাহলে এই পাশেও কি পানি পাচ্ছি। আর এইটা জিব্রাল্টার প্রণালী, আরেকটু ইনফরমেশন দিই, জিব্রাল্টার প্রণালী কাকে সংযুক্ত করছে? জিব্রাল্টার প্রণালী আটলান্টিক মহাসাগরের সাথে ভূমধ্যসাগরের সাথে সংযোগ করছে, ঠিক আছে? আপনারা যারা প্রণালী সম্পর্কে ধারণা নাই, প্রণালী মেইন বিষয়টা হলো দুইটা স্থলভাগকে আলাদা করবে, দুইটা স্থলভাগকে আলাদা করবে এবং দুইটা জলভাগকে একত্রিত করবে। তাহলে এই যে ইউরোপ এবং হলো আফ্রিকাকে পৃথক করছে, আর এই যে পানি মানে জল, এইটা পানি, এই পাশেও জল, তাহলে জল ভাগকে কি করছে? সংযুক্ত করছে। এই পাশে হলো ভূমধ্যসাগর, এই পাশে কি, এই পাশে হলো আপনার আটলান্টিক সাগর, আটলান্টিক মহাসাগর। তাহলে আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরকে সংযোগ করছে জিব্রাল্টার প্রণালী এবং পৃথক করছে ইউরোপ এবং আফ্রিকাকে। আমাদের জিব্রাল্টার ক্লাস নেওয়া আছে, আমার এই ক্লাস চ্যানেলে দেখতে পারবেন। তো এখন যে বিষয়টা বললাম যে এইখানে দেখেন এটা কেন উপদ্বীপ হলো, তাহলে দক্ষিণে পানি পাচ্ছি, পূর্বে পানি পাচ্ছি, পশ্চিমে কি পানি পাচ্ছি, তাই না? এখন এই পাশে দেখেন একদিক কিন্তু এই যে এই একদিকটা কিন্তু আপনার পিরিনিস পর্বতমালা, এই যে এটাকে বলা হয় পিরিনিস পর্বতমালা, বুঝতে পারছেন? এই যে দেখতে পাচ্ছেন এই যে এই কালো একটা চিহ্ন দেখতে পাচ্ছি আমরা, এটা হলো পিরিনিস পর্বতমালা দ্বারা আপনার মূল ইউরোপের সাথে, মূল যে ইউরোপ, এটা হলো মূল ইউরোপীয় ভূখণ্ড, মূল ইউরোপীয় ভূখণ্ডের সাথে সংযোগ করা আছে, সেটা হলো একদিকে দেখেন। আর তিন দিক কিন্তু, তাহলে এইদিকেও পানি, এইদিকেও পানি, এইদিকেও পানি, তাহলে তিন দিকে কিন্তু পানি পাচ্ছি, আর একদিক কিন্তু আপনার কি স্থলভাগের সাথে সংযোগ। আর এই ফ্রান্সের সাথে স্পেনের যে সীমানা নির্ধারণ করি সেটা যদি বলি আমরা পিরেনিস পর্বতমালা, পিরেনিস পর্বতমালা খুবই একটা আপনার বলতে পারেন যে প্রাকৃতিক প্রাচীর হিসাবে কাজ করে স্পেনের জন্য এবং ফ্রান্সের জন্য। তাহলে আবার যদি দেখি উপদ্বীপ, এই যে ইটালি, ইটালি দেখেন এটাও কিন্তু একটা উপদ্বীপ। কেন উপদ্বীপ দেখেন ভাইয়া? এই দেখেন দক্ষিণে পানি, পূর্বে পানি, আবার এইখানে দেখেন পশ্চিমে তাও কিন্তু পানি, তাই না? এটা এই কারণে কি এটা উপদ্বীপ। আবার আমরা যদি এই গ্রিসের কথা বলি, গ্রিসও কিন্তু একটা উপদ্বীপ। দেখেন এই পাশে পানি, এই পাশে পানি, আবার এই পাশে পানি। আশা করি ক্লিয়ার, আপনারা এটা নিয়ে আর কোনোদিনও সমস্যা হবে না দ্বীপ এবং উপদ্বীপের কথা যদি বলি। আরো আমরা আরো একটা কথা বলি, সেটা হলো আমরা এই যে দেখেন এখানে আমরা যদি বলি এটাকে বলা হয় কি জানেন? বলকান উপদ্বীপ। কি ভাইয়া? বলকান অঞ্চল বা বলকান উপদ্বীপ। দেখেন এইখানে কিন্তু অনেকে মনে করতে পারেন যে ভাইয়া এখানে মনে হয় মানে স্থল বা সংযোগ স্থল আছে। না ভাইয়া, এখানে সংযোগ নাই। এখানে ইস্তাম্বুল শহরটা, এটা ইস্তাম্বুল শহরের একটা ব্রিজ আছে, মানে এটা এখানে একটা আপনার বলতে পারেন ক্যানেল বলা যায়, ঠিক আছে? এটা দ্বারা মানে পৃথক করা আছে, মানে এই যে তুরস্কের মূল ভূখণ্ডের সাথে এইটুকু কিন্তু তুরস্ক শহরটা কিন্তু ইউরোপ এবং এশিয়া দুইটা মহাদেশই পড়ছে। তাই এই যে তুরস্কের এইটুকু অঞ্চল আপনার ইউরোপে পড়ছে এবং এইটুকু কিন্তু আলাদা একটা, এই যে এখানে একটা আপনার ক্যানেল আছে, বা মানে আমরা ক্যানেলই বলতে পারি বা নদী বলতে পারি, যাই বলি। তো এটা দ্বারা আপনার পৃথক করা আছে। তো এইটা তাহলে আমরা চারপাশে কিন্তু আমরা দেখেন তিন পাশেই পানি পাচ্ছি। এই পাশেও কি পানি পাচ্ছি না ভাই বলেন তো? এই পাশেও পানি পাচ্ছি, আমরা একটু জুম ছোট করে নিই। এই পাশেও পানি পাচ্ছি, এই পাশেও পানি পাচ্ছি, এই পাশেও পানি পাচ্ছি, অর্থাৎ পশ্চিম দিকে পানি পাচ্ছি, দক্ষিণ দিকে পানি পাচ্ছি, পূর্ব দিকেও পানি পাচ্ছি। এটা কিন্তু দেখেন আলাদা করা, এখানে এই যে বললাম আলাদা করা, তাহলে তিন দিকেই পানি পাচ্ছি, শুধুমাত্র একদিকে স্থলভাগের সাথে সংযোগ। That's why এটা কি? That's why এটা উপদ্বীপ, বলকান অঞ্চল। এটাকে বলকান অঞ্চল কি একটা উপদ্বীপ। ফ্লোরিডা রাজ্যটা কি আমাদের হলো একটা উপদ্বীপ। কেন? এই পাশেও পানি, এই পাশেও পানি, এই পাশেও পানি। ক্লিয়ার? তাহলে আশা করি আপনাদের আর সমস্যা হবে না কখনোই যে মানে দ্বীপ এবং উপদ্বীপ নিয়ে আপনাদের আমরা দেখেন একবারে মানচিত্র সহকারে আপনাদেরকে আমি দেখাই দিলাম যে কখনো আর এটা নিয়ে আপনাদের কনফিউশন থাকবে না, এইটুকু আমি আশা রাখি। তারপর যদি কারো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দ্বীপ এবং উপদ্বীপ নিয়ে আমাদের আজকের মতো এখানে ক্লাসটা শেষ হলো। আর কোন বিষয়ের উপরে আপনারা ক্লাস চান অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সেই বিষয়ের উপরে ক্লাসটা নিব। আর অবশ্যই ক্লাসটা কেমন হয়েছে, আর যদি কোনো তথ্যগত বা যদি ইয়াতে ইনফরমেশনে ভুল মনে হয়ে থাকে, বা আশা করি ভুল নয়, তারপরেও মানুষ ভুলের ঊর্ধ্ব নয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।